আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্টকে অনেকগুলা জায়ান স্টাডি বুক এবং অনেকগুলা কার্ড আর এডুকেশনাল ডিভাইস এসেছে। তো এখন আমি একটা Zayan Intelligence Book খুলে দেখাবো এতে কি কি আছে এবং এটা কিভাবে ব্যবহার করতে হয়। তো খুললে আমরা প্রথমেই পেয়ে যাচ্ছি আমাদের মেইন বইটি, তারপরে থাকতেছে একটা মার্কার, আর থাকতেছে একটা ইউএসবি কেবল। তো এইটার এই পাশে দেয়া আছে চার্জিং পোর্ট, আর এইখানে দেয়া আছে অন অফ বাটন। তো এইখানে দেয়া আছে এই যে আঙুলের মতো একটা চিহ্ন, এটাতে আমরা ক্লিক করব।
স্বরবর্ণ পড়ি। স্বরে আ, স্বরে আতে আম। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমার। নামতা। 5 একে 5, 5 2 10, 5 3 15, 5 4 20, 5 রাইম ইংরেজি ছড়া। Hey diddle diddle, the cat and the fiddle, the cow jumped over the moon. The little dog laughed to see such a sport, and the dish ran away with the spoon. আরবি হরফ সমূহ। কাফ, কাফতে কিতাবুন, কিতাবুন মানে বই। পবিত্র কুরআনের 15টি সূরা সমূহ।
بسم الله الرحمن الرحيم. إنا
ইসলামিক গজল।
আমি পাপী গুনাহগার।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। বাবা, বাই বাই।
তো আপনারা দেখতেই পেলেন এইটা কিভাবে ব্যবহার করতে হয়। এইখানে দেওয়া আছে কোয়েশ্চেন বাটন, এইখানে ক্লিক করলে সে আপনাকে এইখান থেকে প্রশ্ন জিজ্ঞাসা করবে। এটা হলো রিড বাটন, এইটাতে ক্লিক করলে সে অটোমেটিক পড়ে পড়ে যাবে। এটা হলো ভলিউম আপ ডাউন বাটন, আর এটা হলো টকিং বাটন, অর্থাৎ এইখানে ক্লিক করে আপনি কথা বললে সে আপনার সঙ্গে কথা বলবে। তো আপনারা এই বইটি অর্ডার করতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।